ভিডিওতে আমরা জানব সাহাবায়ে কেরামের মধ্যে একজন বিশেষ সাহাবী হজরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহুয়ের দুনিয়া বিমুখতা ও আল্লাহর প্রতি নির্ভরতার এক অনুপ্রেরণামূলক ঘটনা। সহি মুসলিমে আছে যে একদা প্রিয় ওমর তার নিকট এল। তিনি তখন তার উটবকরি নিয়ে লোকালয় থেকে দূরে একাকী দিন কাটাচ্ছিলেন। তার প্রিয় বললেন, লোকজন শাসন ক্ষমতা নিয়ে দ্বন্দ্ব সংঘর্ষে লিপ্ত, আর আপনি এখানে বসে আছেন? উত্তরে তিনি বললেন, হে খলিফা, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, আল্লাহ তাআলা নির্লোভ মুত্তাকি বান্দাকে ভালোবাসেন। ইবনে আসাকির বলেন, কতক জ্ঞানীজন উল্লেখ করেছেন, হজরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহুয়ের ভাতিজা হাশিম ইবনে উতবা তার নিকট এলেন এবং বললেন, চাচা, এখানে 1 লক্ষ তরবারি রাখা আছে। তারা মনে করছে আপনি এই দায়িত্বের জন্য উপযুক্ত ব্যক্তি। তিনি উত্তরে বললেন, হে সন্তান, আমি 1 লক্ষ তরবারি চাই না। আমি এখান থেকে একটি তরবারি চাই যা দিয়ে মুমিনকে আঘাত করলে কোনো ক্ষতি হবে না, কিন্তু কাফিরকে আঘাত করলে ক্ষতি হবে। তিনি ছিলেন সাহাবাদের মধ্যে সর্বাধিক খোদাভীরু ছিলেন। সুবহানাল্লাহ। এইটাই ছিল হজরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহুয়ের দুনিয়া বিমুখতা ও আল্লাহর উপর পরিপূর্ণ নির্ভরতা। আল্লাহ আমাদের সকলকে সাহাবিদের মতো দুনিয়া বিমুখতা ও তাকওয়া অর্জন করুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন চাপতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।